করে জয়েন হয়ে যাও। হ্যালো গাইস, তোমরা তাড়াতাড়ি অন হয়ে যাও, তোমরা তাড়াতাড়ি জয়েন হও, লাইক কমেন্ট করো। তোমরা তাড়াতাড়ি চলে আসো লাইভ ভিডিওতে, চলো গল্প করা যাক। আজকে সবাই এত লেট করে জয়েন হচ্ছে কেন? হাই, হ্যালো, সবাই কেমন আছো, কি করছো, আর আজকের প্ল্যানিং কি, মানে আজকে কিভাবে কাটালে? একটু তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও। তার জয়েন হয়ে গেছি, thank you. আজকে সকলের জয়েন হতে একটু লেট হচ্ছে, জানি না কেন। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তারপর কথা হবে। হ্যালো, হাই, তোমরা সকলে কেমন আছো আর কি করছো? আমিও ভালোই আছি। আর কি করছো বলো? তো সকলে বলো, তোমরা সবাই কেমন আছো আর এই গরমে তোমাদের মানে কেমন কাটছে? তোমাকে খুশি দেখলে আমিও ভালো থাকি।
আমার অ্যাকচুয়ালি হাসির কারণ হচ্ছেই তোমরা। তো তোমরা পাশে থাকলে, সাথে থাকলে এবং আমাকে এতটা সাপোর্ট দিলেই আমি এতটা পরিমাণে খুশি হয়ে যাই। তো সেটা তোমরা দেখতেই পারছো। তো বলো আজকে কি টপিক নিয়ে গল্প করা যায়, তোমরাই বলো। বলো আজকে কি নিয়ে গল্প করা যায়, মানে কোন টপিক নিয়ে? তো আমি কিছু বুঝতে পারছি না, তো তোমরাই বলো, সেই টপিকটা নিয়েই গল্প করা যাক আজকে। কমেন্ট করো, তোমরা চুপ হয়ে যাচ্ছ কেন? আমার মনে হচ্ছে যত দিন যাচ্ছে তত হয়তো তোমরা আমাকে একটু একটু করে কম কম ভালোবাসছো, মানে ভালোবাসাটা কম দিচ্ছ, তাই জন্য মানে এখন আর সেই পরিমাণে আমার ভিডিওতে ভিউয়ার্স হয় না, আর লাইকও আসে না, কমেন্টও আসে না। আগে লাইভে এলে তোমরা অনেক কমেন্ট করতে, আর এখন তোমরা চুপচাপ থাকো, কিন্তু কেন? কমেন্ট করো। আমি ভেবেছিলাম এই রোববারটা কোনো লাইভ ভিডিও, মানে লাইভ সাথে একটু টাইম স্পেন্ড করা যাক, তাহলে মনটা ভালো হবে। তার কারণ তোমাদের সাথে কথা বললে আমার মনটা খুব ভালো হয়ে যায়। তো তাই জন্য ভাবলাম চলো মানে লাইভে আসা যাক, কিন্তু বুঝতে পারছিলাম না যে কোন টপিক নিয়ে কথা বলবো। তাই জন্য আর কি তোমাদেরকে বলছি লাইভে এসে যে তোমরা বলো যে কোন টপিক নিয়ে কথা বলা যায়। কমেন্ট করো তোমরা সবাই। আর আজকে কি নতুন কেউ অ্যাড হয়েছো? তাহলে একটু কমেন্ট করে বলো।
কি হলো, তোমরা সব চুপ হয়ে গেলে কেন? সৌরভ কমেডিয়ান, সাগর, ঋত্বিকা দাস আর সাগর হালদার, সবাই মানে দেখি চুপ হয়ে গেলে। আর কি কিছু বলার নেই নাকি? কমেন্ট করো তোমরা, চুপ হয়ে গেলে কি করে আর এরকম হবে? তাহলে তো আমি বেশিক্ষণ লাইভে অনও থাকতে পারবো না, তার কারণ কোনো টপিক থাকলে তারপর না সেই টপিক নিয়ে গল্প করা যায়। তো তোমরা বলো। আচ্ছা, তোমাদের রথের কি প্ল্যান? তোমাদের রথে কি প্ল্যান আছে বলো। তোমাদের কি প্ল্যান করা আছে বলো, রথে রথে কি করবে, কোথায় যাবে ঘুরতে, বা কি কি করার প্ল্যান আছে বলো।
আচ্ছা, তোমরা একটু এটা বলবে যে তোমরা কি কেউ আমার আওয়াজ শুনতে পাচ্ছ? তোমরা মানে আমার আওয়াজটা কি পুরো পরিষ্কার যাচ্ছে তোমাদের কাছে, নাকি তোমরা শুনতে পাচ্ছ না? আমি এতক্ষণ ধরে বলছি, তোমরা তো কোনো কমেন্ট করছো না, তো আমার মনে হচ্ছে হয়তো তোমরা শুনতে পাচ্ছ না আমার আওয়াজটা। তো তোমরা একটুখানি জানাও যে তোমরা কি আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি শুনতে পাচ্ছ না। হতে পারে নেটওয়ার্ক প্রবলেমের জন্য শুনতে পাচ্ছ না, তো তোমরা একটু কমেন্ট করে জানাও, নাহলে আমি কিছু বুঝতে পারছি না। আর এটাও কমেন্ট করে জানাও যে মানে ছবিটা পরিষ্কারভাবে আসছে তো, ক্লিয়ার টাইপের আসছে নাকি অস্পষ্টভাবে দেখা যাচ্ছে? হ্যালো, হ্যালো, তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা? একটুখানি রেসপন্স করো, নাহলে আমি কিছু বুঝতে পারছি না। হ্যালো। আমি কি লাইভটা এখানে এন্ড করে দেবো? তার কারণ তোমরা তো কোনো রেসপন্স করছো না, আমি কি বলে লাইভটাকে মানে কন্টিনিউ করবো আমি কিছু বুঝতে পারছি না। তোমাদেরকে যাই জিজ্ঞেস করছি বা যাই বলছি তোমরা তো কমেন্ট করছো না, আমি বুঝতে পারছি না তোমাদের অসুবিধা হচ্ছে নাকি তোমরা আমার কোনো আওয়াজ শুনতে পাচ্ছ না, আমি কিছু সেটা বুঝতে পারছি না। তো এখানে কি এন্ড করে দেবো? কেননা তোমরা কেউ তো কিছু বলছো না। এখানে চারজন অ্যাড আছো, মানে জয়েন হয়েছো, কিন্তু কিছু বলছো না কেউ।
আচ্ছা, এখন একজন নতুন কেউ হয়তো অ্যাড হলো, তো কে লাইভে অ্যাড হলো সে একটুখানি কমেন্ট করো যে আমার আওয়াজটা পুরো পরিষ্কার যাচ্ছে কিনা তোমাদের কাছে। কেউ তো কমেন্ট করে একটু জানাও যে আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, তার কারণে আমি বুঝতে পারছি না। তো তোমাদেরকে সকলকে বলছি, তোমরা হয়তো আমাকে কমেন্ট করছো কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না, তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। আমি কিছু দেখতে পাচ্ছি না, হয়তো আমার এখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। মানে এর আগে যারা যারা মেসেজ মানে আমাকে কমেন্ট করেছো সেইগুলো আমি দেখে উত্তর দিয়েছি, কিন্তু তারপরে কেউ যদি কমেন্ট করে থাকো তাদেরটা আমি দেখতে পাচ্ছি না, তার জন্য আমি ক্ষমা চাইছি। আর কি বলবো, এই হয়তো নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, তো তো তার জন্য শুনতে মানে দেখতে পাচ্ছি না। তোমরা হয়তো শুনতে পাচ্ছ, আমাকে কমেন্টও করছো বা দেখতেও পাচ্ছ, কিন্তু তোমাদের কমেন্টগুলো বিশ্বাস করো আসছে না। হয়তো কোনো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বা ল্যাগ খেয়ে গেছে, এরকম টাইপের কিছু একটা হতে পারে। এখানে আমি অন্য একটা ফোন দিয়ে দেখছিলাম, তো তখন দেখলাম যে সাগর হালদার বলছে যে আমার টাওয়ারের প্রবলেম হচ্ছে, কিন্তু আমি তোমাকে বলতে চাই এখানে আমার ফোনের টাওয়ারটা ফুল রয়েছে, কিন্তু আমি তাও দেখতে পাচ্ছি না, জানি না কেন, হয়তো নেটেরই প্রবলেম, কিন্তু বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে। আচ্ছা, তোমরা একটু সবাই কমেন্ট করে জানাও তো যে আমি কি আবার কেটে প্রথম দিয়ে স্টার্ট করব। তোমরা সবাই একটু কমেন্ট করো, আমি যেহেতু আমার এখান দিয়ে কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, তাই তোমরা কমেন্ট করো, আমি অন্য একটা ফোন দিয়ে আমি দেখে নিচ্ছি। যদি তোমরা সকলে বলো যে হ্যাঁ কেটে করতে, তাহলে আবার ফার্স্ট দিয়ে চালু করবো। এবার তোমরা বলো যে ফার্স্ট থেকে কেটে চালু করবো নাকি, তার কারণ আমি বেশিক্ষণ আর লাইভে তো থাকতে পারবো না। তার কারণ হচ্ছে 8:30 বাজতে যায় আমার, মানে 9টা অবধি থাকি আমি লাইভে, তো কখনো কখনো আবার একটু বেশি টাইম ধরেও থাকি। তো আজকে ভেবেছিলাম 8:30 অবধি থাকবো, তো এতটা প্রবলেম হচ্ছে কি বলবো। তো আচ্ছা, আমি এখানে এটাকে এন্ড করছি, তো আবার প্রথম দিয়ে এটাকে স্টার্ট করছি, ঠিক আছে?
একবার।